নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আজকে সানডের দিনে আজকে আমি আবারও চলে এলাম তোমাদের সামনে তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের লাভ রিডিং নিয়ে আমি আবার হাজির। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর আজকের দিনটা ছুটির দিন, সবাই কিভাবে কাটালে অবশ্যই জানিও। আর তোমরা এই রিডিং দেখছো, কমেন্টস করছো, প্রচুর কমেন্টস আসছে, এবং যারা যারা পার্সোনাল প্রেডিকশান নিচ্ছে তারা তো মানে আমার সঙ্গে যখন কলে কথা হচ্ছে তখন কিন্তু ফার্স্ট একটাই কথা, দিদি ভীষণ রেজোনেট করছে, 50 to 60% কেন 80% 90% রেজোনেট করে যাচ্ছে জেনারেল প্রেডিকশান। তো ভীষণ ভালো লাগছে বন্ধুরা, তোমাদের এই রিভিউগুলো পেয়ে আমি ভীষণ খুশি। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশান নিচ্ছ বা যারা বুক করে রাখছো, অবশ্যই টেনশন নিও না, তোমরা সবাই শান্ত থেকো। হয়তো একটু লেট হতে পারে, তোমাদেরকে রিপ্লাই দিতে লেট হতে পারে, বাট জানবে এখানে মানে বুকিং করেছি মানে একদম রিডিং পাবোই পাবো, ঠিক আছে? একদম শান্ত মনে শান্তিতে তোমরা থাকতে পারো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো এই রিডিং কিন্তু টাইমলেস রিডিং। এই রিডিং কিন্তু তোমরা যখন যে মুহূর্তেই দেখো না কেন, তুমি এই আপলোডের সঙ্গে সঙ্গে দেখতে পারো, 2 মাস পরে দেখতে পারো, 4 মাস পরে দেখতে পারো, 6 মান্থ পরেও দেখতে পারো। অবশ্যই তুমি যখনই দেখো না কেন তোমার সঙ্গে রেজোনেট হবে, ওকে? আর যারা আমার রেগুলার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, ফলোয়ার্স, তাদের তো অবশ্যই 50 to 60% তারা উপকারিতা পাবেই পাবে। তো অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখো। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের, আর বলবো ভালোবাসার মানুষের মুখটি মনে করো, তার নামটি 3বার উচ্চারণ করো আর দেখতে থাকো রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে। চলো দেখি। ওরে বাবা, কুইন অফ কাপস, তোমার কথাই তো ভাবছে সে। Queen of Cups, Page of Cups, Six of Pentacles, কি সব cards, Nine of Wands, Eight of Swords and Seven of Swords. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার থেকে হয়তো দূরে ছিল বা আছে এখনো, ঠিক আছে? মানে সে কিন্তু একটা সময় সে তোমার থেকে দূরত্ব মেনটেন করেছে, সরে গেছে নিজে থেকে। দেখো মানে হতে পারে তোমার সঙ্গে কিছুটা বিশ্বাসঘাতকতা করেছে, চিটিং করেছে, মানে তোমার এটা কিন্তু এইটাই কিন্তু তোমার মনে হয়েছে যে সে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছে, ওকে। বাট সে কিন্তু পরিস্থিতির শিকার ছিল। সে এটাই ফিল করছে যে তুমি হয়তো এটাই ভাবছো যে আমি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে গেছি, কিন্তু আমি ছিলাম পরিস্থিতির শিকার। উনি কিন্তু পরিস্থিতির শিকার ছিলেন, বাট উনি কিন্তু আজ এই মুহূর্তে উনি তোমার কথাই ভাবছেন এবং তোমাকে নিয়ে ভীষণ টেন্সড। উনি তোমার কাছে ফিরতে চাইছেন, কারণ উনি তোমাকে যথেষ্ট ভালোবাসেন, মনের মধ্যে প্রচুর লাভ, একটা ডিপ লাভ। সে কিন্তু তোমার কাছেই আসতে চাইছে। তোমার সঙ্গে রিলেশনশিপটা কিন্তু উনি খুব সুন্দরভাবে, যে গিভ অ্যান্ড টেকটা হয়তো নষ্ট হয়ে গেছে, যে সম্পর্কের মানে একটা মিষ্টতা মধুরতাটা নষ্ট হয়ে গেছে, উনি কিন্তু সেটা আবারও কিন্তু রিটার্ন চাইছে তার লাইফে। উনি এটাই ভাবছেন যে তুমি কি তাকে আর সেইভাবে বুঝবে, তুমি কি তার যে ফিলিংসগুলো তার মধ্যে চলছে সেগুলো যদি সে তোমার কাছে এক্সপ্রেস করে, তুমি কি সেটা বুঝতে চাইবে? কারণ এই যে 8 of Swords and 7 of Swords, উনি তো সরে গিয়েছিলেন, উনি তো কোথাও মানে তোমার মনে হয়েছে উনি পালিয়ে গেছেন, তাই না? তো সেখান থেকে উনি এটাই ভাবছেন, আমি যে কাণ্ড কারখানাটা করেছিলাম সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কি আর আমাকে অ্যাকসেপ্ট করবে? তো উনি কিন্তু আজকে ভীষণভাবে একটা কি বলবো মনের দিক থেকে কিন্তু টেন্সড, মানে কারণ উনি তো আসতে চাইছে, উনি আবার রিলেশনশিপ বন্ডিংটাকে ঠিক করে নিতে চাইছেন, কিন্তু এটাই উনি ভাবছেন যে উনি কিন্তু মানে যাকে বলবো যে উনি তোমার সঙ্গে মানে খুবই খারাপ করে গিয়েছিলেন, তোমাকে ভীষণ কষ্ট দিয়েছিলেন, ভীষণ মানে যাকে বলা যায় একটা ধোকা দিয়ে গিয়েছিলেন, ঠিক আছে? তো এই বিট্রেটার পরে তুমি কি আর তাকে বিশ্বাস করবে? উনি কিন্তু এই নিয়ে ভীষণভাবে মনের মধ্যে যেন উথাল পাথাল চলছে এবং বুঝতে পারছে না তোমাকে উনি কিভাবে নিজেকে ব্যক্ত করবে, তোমার কাছে নিজেকে কিভাবে ব্যক্ত করবে, মানে তিনি কি করে বোঝাবেন তোমাকে যে তার মধ্যে তোমার জন্য লাভ এখনও আছে এবং সেইভাবেই স্ট্রংলি আছে। দেখো Queen of Cups and Page of Cups, উনি তোমাকে এখনও তোমার প্রতি সেই রিয়েল লাভটাই ওনার মধ্যে আছে, কিন্তু উনি কি ছিলেন, এই যে কি বললাম, পরিস্থিতির শিকার। উনি কিন্তু এটাই বোঝাতে চাইছেন তোমাকে আজকে যে আমি পরিস্থিতির শিকার হয়ে তোমার সঙ্গে এই মানে যা যা করেছি সেটা পরিস্থিতির শিকার হয়ে করেছি, আমি যে নিজে থেকেই যে আমি নিজে ইচ্ছা করে করেছি তা কিন্তু নয়। এটা তোমাকে বোঝাতে চাইছে।
অ্যান্ড দেখো পিছনেই কি আছে, বটম ডেকের পিছনে দেখো Chariot and the Seven of Pentacles. সে তো ফিরতে চাইছে, একদম এক্স্যাক্ট উনি ফিরতে চাইছে, বাট হতে পারে কিছু একটা বাধাতে তিনি আটকে আছে, বাট উনি সেই বাধাটাকে আর মানবে না চিন্তা করছে। উনি ভাবছেন আমি যদি এই বাধার কথা ভেবে ভেবেই দাঁড়িয়ে থাকি তাহলে হয়তো কোনোদিনই আমি হ্যাপি থাকতে পারবো না, কারণ যেভাবে উনি এখন হ্যাপি নেই, উনি অনেক দিন হয়ে গেছে উনি কিন্তু হ্যাপি নেই। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এইবারে নিজের হ্যাপিনেসটাকে চুজ করতে চাইছেন। উনি এটাই ভাবছেন আমি যদি এই পরিস্থিতির কথা ভেবে ভেবে সারা জীবন ধরে বসে থাকি তাহলে হয়তো আমাদের সম্পর্কটা হয়তো শেষ হয়ে যাবে। এবং এটাও উনি ভাবছেন হয়তো তাহলে তুমি হয়তো কোনো অন্য রিলেশনশিপে চলে যাবে, তুমি হয়তো অন্য কাউকে চুজ করে নেবে। তো সেই জায়গা থেকে উনি এটাও মানে একটা পজিটিভ ব্যাপারও আসছে, উনি কিন্তু তোমাকে কারোর সঙ্গে শেয়ার করতে চাইছেন না, উনি কিন্তু তোমাকে মানে এটাই ভাবছেন যে তুমি কিন্তু তারই, তো সেই জায়গা থেকে উনি তোমাকেই পেতে চাইছেন। এবং কিন্তু আমার এটাও কিন্তু আসছে উনি মানুষ হিসেবে কিন্তু খারাপ নন, উনি কিন্তু একজন কাইন্ড হার্টেড পারসন এবং উনি কিন্তু মানে তোমাকেও যেমন ভালোবাসে, উনি ওনার সারাউন্ডিংয়ে যে সমস্ত মানুষ আছে তাদের প্রতিও সেই দয়া মায়া ভালোবাসা ওনার আছে। এবং সেই জায়গাটাতেই উনি আটকা পড়ে যাচ্ছে যে আমি কোন দিকটাকে ব্যালেন্স করব। আমি কোন দিকটাকে ঠিক রাখবো, আমি নিজেই বুঝে উঠতে পারছি না। আমি মানে তোমার প্রতি ভালোবাসার জায়গাটা যদি ঠিকভাবে রাখতে যাই তাহলে হয়তো ওনার পরিবার বা ওনার জীবনে যদি কোনো কমিটেড রিলেশনশিপ এখানে কিছুটা থাকার জায়গা দেখতে পাচ্ছি, তো কমিটেড রিলেশনশিপে আঘাত আসছে, তো সেই জায়গা থেকেও প্রবলেমই প্রবলেম। তো উনি বুঝতে পারছে না উনি আসলে তাহলে কি করলে উনি নিজে হ্যাপি থাকতে পারবে। উনি কিন্তু উনি আজকে পুরোপুরি কিন্তু তোমাকেই চাইছে, তোমার সঙ্গে রিলেশনশিপটা ঠিক করে নিতে চাইছে, কিন্তু খুব টেন্সড। তুমি কি চাইবে? উনি তো চাইছে। তুমি কি চাইবে? উনি ডাকলেই কি তুমি আসবে ছুটে? উনি কিন্তু এইটাই ভয় পাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব উনি তাহলে তোমার জন্য কবে পদক্ষেপ নিতে চলেছে, আদৌ কি পদক্ষেপটা নিতে পারবেন উনি? তোমাদের মধ্যে এখানে আজকে যা কার্ডস দেখতে পাচ্ছি, হয়তো বেশ কয়েকটা দিন নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, কয়েকটা দিন হয়তো কথাবার্তা একদমই অফ, অনেকেই আছো যাদের কথাবার্তা অফ হয়ে আছে। তো চলো দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ তোমার দিকে কবে পদক্ষেপ নিতে চলেছে, সে কবে তোমার দিকে পদক্ষেপ নিতে চলেছে, সে কবে তোমার দিকে পদক্ষেপ নিতে চলেছে।
তোমার ভালোবাসার মানুষ তোমার দিকে কবে পদক্ষেপ নিতে চলেছে? ওরে বাবা, নিচ্ছে, এবারে পদক্ষেপ নিচ্ছে। দেখো page of cup, sorry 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 sorry, knight of cups, সে পদক্ষেপ নিচ্ছে। দেখো পিছনেই পেজ অফ কাপস, উনি পদক্ষেপ নিচ্ছে। এবার উনি আর দাঁড়িয়ে থাকতে পারছেন না, উনি আর পজ থাকতে চাইছেন না। যে জায়গায় উনি পজ হয়েছিলেন সেই পজটা উনি আর থাকতে চাইছেন না। বাট কিছুটা কিন্তু ওই যে আমি বললাম, একটা উনি পদক্ষেপ নিচ্ছেন, নিতে চলেছেন, কিন্তু আবার মানে নিজের ওপরে একটা মানে সেটা একটা ভীষণভাবে মানে উনি একটা মনে হচ্ছে যেন আমি যেন বিশাল কিছু কাজ করতে চলেছি, তো বিশাল একটা বোঝার মতো মনে হচ্ছে, বিশাল একটা মনে হচ্ছে যেন একটা বিশাল ভারী কিছু মাথায় উনি নিতে চলেছেন, মানে এরকম একটা খুব কঠিন কাজ উনি করতে চলেছেন, ওনার এটা ফিল হচ্ছে। কিন্তু উনি কিন্তু এগোচ্ছেনই এগোচ্ছেন। এখানে কিন্তু উনি কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকেই তোমার ভালোবাসার মানুষ 3 ঘন্টা থেকে 10 ঘন্টার মধ্যে তোমাকে কল মেসেজেস করতে পারে। যাদের মধ্যে মোটামুটি একটা যোগাযোগ আছে, অন অফ সিচুয়েশানে হলেও যোগাযোগ থাকছে, তাদের কিন্তু 3 ঘন্টা থেকে 10 ঘন্টার মধ্যে তার দিক থেকে যোগাযোগ আসছে, সে পদক্ষেপ নিতে চলেছে। ওকে, কিন্তু যাদের একটা হয়তো লং মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, তাদের জন্যও তবুও এখানে 3 দিন থেকে 10 দিনের মধ্যে যোগ আসছে। 3 দিন থেকে 10 দিনের মধ্যে উনি আগামী পদক্ষেপ নিতে চলেছে। বাট ওই যে উনি ভাবছেন আমি খুব কঠিন কাজ করতে চলেছি, একটু ভয় ভয়, মানে একটা বুকের মধ্যে দুরু দুরু ব্যাপার আছে, বাট তবুও উনি কিন্তু আর দাঁড়িয়ে থাকতে চাইছেন না, উনি অ্যাকশানে চলে এসেছেন, উনি অ্যাকশান নিতে চলেছেন, পাটা বাড়িয়ে ফেলেছেন উনি। এবং উনি কোথাও তোমার সঙ্গে দেখাও করতে চাইছে, কারণ হয়তো তোমাদের প্রচুর অনেক দিন হয়ে গেছে দেখা হয়নি, তো উনি কিন্তু তোমার সঙ্গে দেখা করবেন এইরকম নিজের মধ্যে উসনে থান লিয়া হ্যায়, মানে একদম মনের মধ্যে ঠিক করে নিয়েছে এবার আমি দেখা করবই করব, বুঝতে পেরেছো? তো চলো তাহলে এবারে দেখবো যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। আমি এক্ষুনি 1111 দেখলাম, তো সবাই টাইপ করুন 1111 ব্লেসিংস রিসিভড, সবাই টাইপ করুন, কারণ এখানে দেখতেও পাচ্ছি স্টার্টিং কিন্তু আসতে চলেছে, কারণ সে এবারে পদক্ষেপ নেবেই নেবে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে দেখি।
কি বলতে চাইছে দেখো, কার্ডটা দেখে তুমি বলবে কি বলতে চাইছে। উনি বলতে চাইছে, ওরে বাবা, full card high priestess and পিছনে কিং অফ সোর্ডস। উনি বলছেন আমি আসছি, আমি আসছি, আর বেশি দেরি নেই, আমি খুব ফাস্ট ফাস্ট তোমার সঙ্গে যোগাযোগ করতে চলেছি। আমি তোমার সঙ্গে এবারে কথা না বললে হয়তো আমি থাকবো না, হয়তো আমার মধ্যেও মানে আমার অস্তিত্বকে আমি হারাতে থাকবো। আমার যে মানে বেঁচে থাকার যে একটা আশা, বেঁচে থাকার যে মানুষের মধ্যে যে তাগিদ থাকে, সেটাকে এবারে হারিয়ে ফেলবো। তো উনি বলছেন যে এবারে কিন্তু আমাকে আর কেউ আটকে রাখতে পারবে না, আমি আসছি, আমি ফিরছি এবং আমি তোমার জন্যই ফিরছি। এবং উনি কোথাও যেন আমি দেখতে পাচ্ছি আজকে মানে তোমার মানে তিনি নিজের থেকে তোমাকে প্রচুর সম্মান দিচ্ছে একটা, আজকে প্রচুর একটা মানে মনের মধ্যে আজকে তোমার জন্য এতটাই একটা রেসপেক্ট যে উনি ভাবছেন যে সত্যি তুমি অনেক উচ্চ স্থানে, আমার থেকেও হয়তো তুমি খুব বড় মনের মানুষ, খুব ভালো মানুষ। যে ভালো মনের মানুষ কেন বলছে, উনি তোমার সঙ্গে চিট করে চলে গেছেন হয়তো, তবুও তুমি হয়তো তার প্রতি কোনো রকম কোনো খারাপ অ্যাকশন নাওনি। তো সেই জন্যেই উনি কিন্তু আজকে ভাবছেন যে তুমি খুব বড় মনের মানুষ, তো আমি আর কিন্তু যে ভুলটা করেছি সেটা আর করতে চাই না, এবারে কিন্তু আমি অ্যাকশন নেব। উনি কিন্তু এবারে অ্যাকশন নিতে চলেছেন এবং খুব ফাস্ট ফাস্ট, যাদের হয়তো অনেক দিনের নো কন্ট্যাক্ট আছে তাদের জন্য তোমার পার্টনার তোমাকে বলছে আর বেশি দিন নয়, আমি 1 থেকে 3 দিনের মধ্যেই আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করব। তো উনি কিন্তু যোগাযোগ করতে চলেছে। ওকে, তো বন্ধুরা সে তোমাকে পুরো শিওর করে দিয়েছে যে সে কিন্তু যোগাযোগ করছেই করছে। তো চলো দেখে নেব তাহলে এই তোমার যে ভালবাসার মানুষ তার সঙ্গে তোমার সম্পর্কটা স্টেবল হচ্ছে কি না। চলো দেখে নিই, মানে শুরু তো হচ্ছে, সেটা স্টেবল হচ্ছে কি, চলো দেখে নিই। এই মানুষটির সঙ্গে তোমার যে রিলেশনশিপ, সেই রিলেশনশিপটা কি স্টেবল হচ্ছে? তোমাদের রিলেশনশিপটা কি স্টেবল হতে চলেছে? শুরু তো হতে চলেছে, স্টেবল কি হবে? তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার এই রিলেশনশিপটা কি স্টেবল হবে যেটা শুরু হতে চলেছে, বা তোমাদের হয়তো অন অফ সিচুয়েশানে যোগাযোগ আছে অনেকে, তো এই রিলেশনশিপটা কি স্টেবল হবে? এই রিলেশনশিপটা কি স্টেবল হবে? এই রিলেশনশিপটা কি স্টেবল হবে?
হ্যাঁ বন্ধুরা, এই রিলেশনশিপটা কিন্তু স্টেবল হতে চলেছে, কারণ দেখো এখানে Ace of Swords and Justice, এটা প্রচুর মানুষের জন্য, আমি ওখানেও দেখলাম এটা কিন্তু অনেকের জন্য extra marital. Okay, Ace of Swords, Justice and Two of Cups and পিছনে টেন অফ কাপস, সম্পর্কটা কিন্তু এবারে আসছে, ব্যালেন্স হচ্ছে এবং একটা স্টেবিলিটির রূপ নিচ্ছে। এবং প্রচুর মানুষের জন্য বলবো যে এই সম্পর্কটা কিন্তু ধীরে ধীরে এবারে কিন্তু ম্যারেজের দিকেও এগিয়ে যেতে পারে প্রচুর মানুষের জন্য, যাদের জন্য হয়তো এক্সট্রা ম্যারিটাল নয় বা অনেকের এক্সট্রা ম্যারিটাল থেকেও ম্যারেজ হচ্ছে। তো সেখান থেকে যাদের ম্যারেজ হওয়াটা পসিবল তাদের জন্য পুরোপুরি ম্যারেজ হচ্ছে। ওকে, সম্পর্কটা এবারে কিন্তু একটা স্টেবল জায়গার দিকে এগোচ্ছে। এইবার কিন্তু কোথাও Two of Cups, Justice and Ten of Cups, এই মানুষটির সঙ্গে তুমি সম্পর্কটাকে যথেষ্ট উপভোগ করবে, যথেষ্ট, এবং উনি কিন্তু তোমাকে যথেষ্ট প্রায়োরিটি দেবে, লাভ দেবে এবং তোমাকে তোমার একটা জীবনে কমফোর্ট তৈরি করার জন্য, তোমার আরামদায়ক জীবনটা দেওয়ার জন্য তিনি যথারীতি চেষ্টা করবেন। উনি যথেষ্ট তোমাকে আনন্দ দেওয়ার জন্য উনি প্রচুর কিছু করার চেষ্টা করবেন এবারে, কারণ ওনার মধ্যে একটা গিল্টি ফিল আছে যে আমি যেটা করেছিলাম সেটা ভুল করেছিলাম, এবারে কিন্তু আমার ভুলটাকে শোধরাতে হবে। তো উনি কিন্তু প্রচুর এফোর্ট দেবে এবারে সম্পর্কটাতে। তো উনি কিন্তু এবারে ফিরছেন এবং সম্পর্কটা স্টেবলও করছেন তোমার সাথে। তো চলো শেষমেশ দেখে নেব ইউনিভার্স তাহলে এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে, ইউনিভার্স মেসেজ কি আছে, চলো দেখে নিই। এই সম্পর্কের জন্য দেখে নেব ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য দেখে নেব আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য দেখে নেব আজ ইউনিভার্স মেসেজ কি। বন্ধুরা দেখো, ইউনিভার্স বলছে, একদম ইউনিভার্স বলে দিচ্ছে বিগিনিং আসছে, বাট বিগিনিং আসছে এবং কিছুটা কিন্তু সম্পর্কটা এই সম্পর্কের মধ্যে যে ফেমিনিন আছে তার হাতে অনেকটা আছে, বুঝতে পেরেছো? এই ফেমিনিন যদি চায়, এই সম্পর্কের ফেমিনিন যদি চায়, কারণ মনে হচ্ছে আমার এই সম্পর্কের ফেমিনিনই আঘাতপ্রাপ্ত, তো সেই জন্যেই ইউনিভার্স বলছে এই সম্পর্কের ফেমিনিন যদি চায় তাহলে সম্পর্কটা খুব সুন্দরভাবে এগোবে, ঠিক আছে? এবং ইউনিভার্সও বলছে এই সম্পর্কের মধ্যে একটা সুন্দর স্টার্টিং আসছে এবং এই সম্পর্কের ফেমিনিন যদি পজিটিভলি এই সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করতে চায় বা অ্যাকসেপ্টেন্স আসে তার মধ্যে, তাহলে কিন্তু সম্পর্কটা এগিয়ে চলবে। বাট হতে পারে ছোটোখাটো কিছু স্ট্রাগল এখনও থাকবে, বেশ কিছুদিন তোমরা দেখতে পারো কিছু স্ট্রাগল, বাট স্ট্রাগল থাকলেও সম্পর্কটা আসছে এবং সম্পর্কটা এগোচ্ছে, সেটাই দেখাচ্ছে। অ্যান্ড দেখো বটম ডেকের পিছনেও হচ্ছে তোমার এস অফ কাপস আছে। তো এখানে কিন্তু এঞ্জেল রেজিয়াল বলে দিয়েছে আর কিন্তু দেরি নয়, এই সম্পর্কের মধ্যে বিগিনিং আসছে এবং সম্পর্কের মধ্যে কোথাও এখনও বেশ কিছুদিন একটা মান অভিমানের পালা কিন্তু থাকবে, কারণ ওই যে হার্ট হওয়ার একটা জায়গা আছে এখানে, সে কিন্তু তোমাকে হার্ট করে গিয়েছিল, তো একটা মান অভিমানের ব্যাপার কিন্তু এখন চলবে বেশ কিছুদিন, সেখান থেকে কিছু স্ট্রাগল থাকতে পারে, বাট কোথাও শুরু তো হচ্ছে এবং সম্পর্কটা স্টেবলও হচ্ছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই টাইপ করো 1111 beginning in my love story, সবাই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।